যুক্তরাজ্যে প্রতিনিয়ত কঠিন হচ্ছে ইমিগ্রেশন ব্যবস্থা। বর্তমানে যারা স্টুডেন্ট এবং ওয়ার্ক পারমিট রুটে আছেন তাদের মাথায় অনেকটা চিন্তার ভাঁজ। খুব রিসেন্টলি যুক্তরাজ্যে আসা মোহাম্মদ শরীফ নামের একজন স্টুডেন্টের সাথে আজ আমরা কথা বলবো। তিনি আসার পর কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন সেই সব বিষয় নিয়ে আমরা আজ জানব। তো শরীফ ভাই, আপনি আমার সাথে হাঁটতে হাঁটতে যে কথাগুলো বলতেছিলেন যে স্টুডেন্ট হিসেবে আসার পরে আপনাকে যে প্রবলেমগুলো আপনি ফেস করতেছিলেন, আমাদের যদি একটু বলতেন সেগুলো।
ফার্স্টলি হচ্ছে যে বাসা ভাড়া নিয়া আর হচ্ছে যে জব নিয়া। আসার পরে, আসার আগে, দেশে আসার আগে অবশ্যই বাসাটা কনফার্ম করে আসতে হয়। মানে কনফার্ম করা ছাড়া এখানে আসার পরে অনেকগুলো ফেস ক্রিয়েট করে নতুন বাসা দেখা, বাসা নির্ধারণ করা। আবার অনেক সময় এরা কন্ট্যাক্ট চায়, এদেশের কন্ট্যাক্ট এত মাস, তিন মাস থাকতে হবে বা ছয় মাস থাকতে হবে, এর আগে বেরোয়া যায় না। এটা একটা বড় প্রবলেম। এরপরে হচ্ছে যে জব নিয়ে, জব নিয়ে হচ্ছে যে দেশে আসার স্টুডেন্টের জন্য টোয়েন্টি আওয়ার রাইটস আছে, কিন্তু এখন বর্তমান সময় টোয়েন্টি আওয়ার্স থেকে নিতে চায় না। কারণ হচ্ছে যে ওরা ওদের দরকার ফুল টাইম, কারণ বিশ ঘন্টা করানো এক দুই দিন করলেই টোয়েন্টি আওয়ার শেষ, দশ ঘন্টা কইরা। জন্য ওরা বিশ ঘন্টার লোক বা স্টুডেন্টদেরকে নিতে চায় না। ওরা চায় যে ফুল টাইম ওয়ার্ক পারমিট যারা থাকে তাদেরকে নিতে যাইতেছে আর কি।
তো আপনার আসার পরে মানে কতদিন আপনাকে একটা জবের জন্য ওয়েট করতে হয়েছে এখানে?
আমার আসার পরে দুই মাস আমি জবলেস, দুই মাস পর্যন্ত আমি ডোর টু ডোর জব করছি, কিন্তু কেউ আমাকে নিচ্ছে না। এক হচ্ছে নতুন লোক, আর হচ্ছে এক্সপিরিয়েন্স নাই। কারণ একটা একটা স্টুডেন্ট আসতে হলে অবশ্যই তার কিছু কাজ করে কাজ শিখে আসতে হবে দেশে, কারণ কাজ জানা না থাকলে এই দেশে কেউ কাজ দিবে না। ঠিক আছে, এই আর কি। অবশ্যই আসার আগে কিছু কাজ শিখে আসা উচিত বাংলাদেশ থেকে।
আচ্ছা, মানে আপনি কি মানে যখন এই দেশে আসবেন তখন কি আপনি এরকম এই দেশ সম্বন্ধে আপনি স্টাডি করেছিলেন যে আসার পর হয়তো এরকম জব পাওয়া যায় না বা এখন কিন্তু অনেক কড়াকড়ি হচ্ছে, তো সেটা কি আপনি জানতেন যে এখন যে কড়াকড়ি হচ্ছে, এগুলো জেনে শুনে কি আপনি এসেছেন?
না, এগুলা হচ্ছে যে আসার পরে যারা বলে, যারা যারা এজেন্সির মাধ্যমে আসে তারা অনেক কথাই বলে যে এখানে এই এরকম সুবিধা, আসলে জব পাওয়া যাবে, বা হচ্ছে যে আসলে ওরকম না, জব পাওয়াটা অনেক ডিফিকাল্ট।
আসলেই জব পাওয়া যাবে।
জব এরপরে জব খোঁজাটা, কোন জায়গায় গিয়ে জব পাওয়া যাবে, ওই সিচুয়েশনগুলো কেউ বোঝে না আসার পরে। এরপর অনেকগুলো হচ্ছে এরিয়া চিনে, রাস্তাঘাট চেনে, দেশের নিয়ম অনেকগুলা রুলস অ্যান্ড রেগুলেশন আছে, এগুলা বুঝতে বুঝতে তার অনেক সময় চলে যায়। আসার পরে আসলে এই জিনিসগুলো অনেক স্টুডেন্ট অনেক বেশি ফেস করে এই প্রবলেমগুলো আর কি।
আর মানে এখন তো আমরা দেখছি সব কিছুর মানে দাম বেড়ে যাচ্ছে, যেমন এখানে রেন্টের ভাড়া অনেক কস্ট। তো ধরেন আপনি তো এখন স্টুডেন্ট, মানে একজন স্টুডেন্ট হিসেবে বিশ ঘন্টা কাজ করে ওই টাকা দিয়ে ঘর ভাড়া দিয়ে তারপরে খাওয়া খরচ এগুলো মানে আপনি কীভাবে মেনটেন করতেছেন?
আসলে বিশ ঘন্টার আসছে, খা বাসা ভাড়াটা আগের চেয়ে দিন দিন আরও বাড়তেছে, কিন্তু বাসা আবার খাবার খরচ আগে যে টাকা ছিল ওই টাকা দিয়ে হচ্ছে না। বাসা ভাড়াও বাড়ছে, আবার তার সব কিছু ট্রান্সপোর্টেশনও বাড়াই দিছে এদেশে। তো আসলে খুবই ডিফিকাল্ট হয়ে যেতেছে বর্তমান সময়, এই জব কইরা বাসা ভাড়া, খাবার খরচ, আবার ট্রান্সপোর্টেশন কস্ট, এগুলো অনেক দিন দিন বাড়তেছে। তার কারণে সার্ভাইভ করতে অনেক কষ্ট হচ্ছে স্টুডেন্টদেরকে।
তো আপনি যারা আপকামিং যারা স্টুডেন্ট আসতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে কী বলবেন? যেমন ধরেন আগে ছিল যে ওয়াইফকে নিয়ে আসা যেত, ধরেন আপনি যদি এখন ওয়াইফকে নিয়ে আসতেন হয়তো আপনার ওয়াইফ ফুল টাইম জব করতো, সেখানে কিন্তু আপনাদের একটু কষ্টটা কমে যেত।
হ্যাঁ,
বাট এখন যেটা হচ্ছে যে মানে স্টুডেন্টরা ওয়াইফ অ্যালাউ না বা ডিপেন্ডেন্ট অ্যালাউ না, সেক্ষেত্রে যারা এখন আসতে চাচ্ছে মানে তাদের উদ্দেশ্যে কী বলবেন? যেমন হয়তো আসার পর দুই মাসে তাদের একটা রেন্ট কস্ট তাদের নিয়ে আসতে হবে বা ওরকম মানে প্রিপারেশন থাকতে হবে যে আমি বাংলাদেশ থেকে টাকা এনে তারপরে আমাকে খরচ চালাতে হবে, মানে এই ব্যাপারে যারা আসতে চাচ্ছে তাদের কি বলবেন?
তাদের উদ্দেশ্য হচ্ছে যে আসার আগে কিছু ব্যাকআপ নিয়ে আসা, অন্তত তিন মাস মিনিমাম ব্যাকআপ নিয়ে আসা, বাসা ভাড়া, ট্রান্সপোর্টেশন এবং খাবার খরচগুলো নিয়ে আসা উচিত তিন মাসের মিনিমাম ব্যাকআপ। কারণ হচ্ছে আসার পরে কেউ জব পায় না, কারণ তাকে আস্তে খুঁজতে হয়, পরিবেশ বুঝতে হয়, এরপরে আস্তে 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 হচ্ছে যে তারা জব পাইলে এরপরে তারা সারভাইভ করতে পারে, এটা পরবর্তী সময়। কিন্তু আসার আগে অবশ্যই তিন মাসের মিনিমাম তিন মাসের ব্যাকআপ নিয়ে আসা উচিত যারাই আসে।